উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ধানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে রবিবার দুপুরে করণদিঘির কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আয়োজিত হলো একদিনব্যাপী সচেতনতা শিবির। এই দিনের শিবিরে এলাকার মহিলাদের নিয়ে ধানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বিস্তারিত আলোচনার মাধ্যমে মুখের ক্যান্সার, মহিলাদের সার্ভাইকাল ক্যান্সার ও স্তন ক্যান্সার সম্পর্কিত বিষয়ে সচেতনতামূলক নানান বার্তা দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন করণদিঘি গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ডক্টর রবীন্দ্রনাথ রায়, শিলিগুড়ি সুমিতা ক্যান্সার সোসাইটির সভাপতি পাপিয়া সেনগুপ্ত, সুমিতা ক্যান্সার সোসাইটির secretary M K Bhattacharya, Karandighi cultural and sports সোসাইটির চেয়ারপারসন সীমা জানা, সোসাইটির সভাপতি রঞ্জিত দাস সহ ধানপাড়া এলাকার মহিলারা। শিবির শেষেই সুমিতা ক্যান্সার সোসাইটির সভাপতি পাপিয়া সেনগুপ্ত আরও কি কি বার্তা দিলেন, শুনুন বিস্তারিত।
কর্মসূচিতে মহিলাদেরকেই যুক্ত করেছেন। তো যেহেতু আমরা মহিলাদেরকে আজকে পেয়েছি, সেই জন্য আমরা বিশেষভাবে মহিলারা যে ক্যান্সারে বিশেষ করে আক্রান্ত হয়, সেই ক্যান্সারকে আমরা বেছে নিয়েছি আজকের আলোচনার মধ্যে। তো ব্রেস্ট ক্যান্সার আর সার্ভাইকাল ক্যান্সার। সার্ভাইকাল ক্যান্সার মূলত মহিলাদেরই হয়, সেই জন্য সার্ভাইকাল ক্যান্সার নিয়ে সব দিকটা আমরা আলোচনা করেছি। আর ব্রেস্ট ক্যান্সারেরও বেশিরভাগই মহিলাদেরই আক্রান্ত হয়, পুরুষরা খুব সামান্য হয়, খুবই সামান্য, 1-2%। তো সেজন্য আমরা এই দুটো ক্যান্সার নিয়ে আজকের আলোচনায় আমরা মহিলাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করেছি। আশা করি ওনারা আজকের আলোচনায় অনেকটাই উপকৃত হবেন এবং আগামী দিনেও যদি আমরা এরকম প্ল্যাটফর্ম আবারও আমরা পাই, নিশ্চয়ই আমরা। দেখুন, আজকের কর্মসূচি তো আমাদের কাছে পুরোটাই সাকসেসফুল, কারণ আমরা আজকে খুব ভালো অডিয়েন্স ছিল, খুব ভালো ওরা শুনেছে, ওরা কমিউনিকেট করেছে আমাদের সাথে, ওদের কিছু আলোচনা মানে কিছু চিন্তা ভাবনা আমাদের সাথে শেয়ার করেছে এবং আমরা ওদের সাথে আমাদের যেই মূল আমরা বিষয়গুলো মহিলাদেরকে মানে শিক্ষিত করতে চাই, সেটা আমরা আজকে এখানে করতে পেরেছি। তো সেই দিক থেকে দেখতে গেলে আমরা আজকের কর্মসূচিকে 100% সাকসেসফুল মনে করছি। পক্ষ থেকে সমস্ত মহিলা যারা আমাদেরকে শুনছেন আজকে, তাদেরকে প্রত্যেককে বলবো যে ক্যান্সারের ছোট ছোট যে উপসর্গগুলো, যেমন হঠাৎ করে অনেক দিন ধরে জ্বর হওয়া, অনেক দিন ধরে গ্যাসের, যেটা গ্যাসের প্রবলেম বলে অ্যান্টাসিড আমরা খেয়ে থাকি দোকান থেকে। আরেকটা বিশেষ মানে যেহেতু আমি সুযোগ পেয়েছি বলার, তো মানে আমরা কি করি সাধারণত সমস্ত মহিলারা বা সবাই কি করে, ওষুধের দোকান থেকে ডাক্তারকে না দেখিয়ে ওষুধ খায়। সেই ব্যাপারটা একদমই মানে এই ব্যাপারটা থেকে একদমই সরে আসতে হবে, কারণ এই কারণে কিন্তু অনেক সময় যেই রোগ সেই রোগের ওষুধ না খেয়ে অন্য একটা রোগের ওষুধ কন্টিনিউ করে, আর যেই রোগটা হয়েছে সেই রোগটা কিন্তু বাড়তে থাকে। ক্যান্সারের ক্ষেত্রে এটাই হয়। তো আমরা সকলকে বলবো মানে উইদাউট ডক্টর প্রেসক্রিপশন কোনো ওষুধ আপনারা নেবেন না। এবং যারা আমাদেরকে যদি কোনো ওষুধের দোকান যারা আছে তারাও যদি আমাদেরকে শোনেন, তাদেরকেও আমরা রিকোয়েস্ট করবো উইদাউট প্রেসক্রিপশন কোনো ওষুধ দেবেন না। কারণ এতে মানে যে কোনো রোগ দীর্ঘায়িত হয় এবং ক্যান্সারের দিকে হয় চলে যায়। তো সেই জন্য এই ব্যাপারটাকে আমাদের দেখতে হবে। আর হঠাৎ করে অনেকদিন ধরে জ্বর হওয়া, গ্যাসের প্রবলেম, অনেকদিন যে কোনো রোগ যদি যে কোনো উপসর্গ শরীরে যদি আমাদের এক মাস কন্টিনিউ করে, এক মাসের বেশি হয়, ডাক্তার দেখানোর পরও সেটা সারছে না, সেক্ষেত্রে কিন্তু সকলকে আমাদের তরফ থেকে অ্যাডভাইস থাকবে আপনারা কোনো বিশেষজ্ঞর কাছে যাবেন। যেমন কানের ব্যথা অনেক দিন ধরে হচ্ছে, কানের থেকে পুঁজ পড়ছে, কানে শুনতে পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ইএনটি বিশেষজ্ঞদেরকে দেখান। চোখের একটা প্রবলেম হচ্ছে, বারবার চোখের সামনে আপনার ঝাপসা হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, চোখে কোনো টিউমার হয়েছে, এসব ক্ষেত্রে আপনার কোনো অনেক দিন ধরে বিভিন্ন ডাক্তার দেখিয়ে সারছে না, সেক্ষেত্রেও বলবো এক মাস যদি 25 দিন এক মাস যদি গড়িয়ে যায়, সেক্ষেত্রে আপনারা স্পেশালিস্টের কাছে যান। সেক্ষেত্রে কিন্তু ক্যান্সার আইডেন্টিফাই করতে অনেকটাই সহজ হয়ে যায়। কারো হয়তো গলায় গিলতে অসুবিধা হচ্ছে, মুখ মানে কোনো গলা মুখের কোনো একটা জায়গায় হয়তো টিউমার হয়েছে, বা অনেক দিন ধরে ব্যথা বা ব্যথাবিহীন টিউমার, এগুলো যদি কারো থেকে থাকে এবং কোনো ডাক্তারের কাছে মানে লোকাল যে আমাদের জেনারেল ফিজিশিয়ানকে আমরা দেখাচ্ছি, হয়তো কোনো কারণে উনি ধরতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে যার রোগ হয়ে যায় তাকেই কিন্তু এই ব্যাপারটাতে যেতে হবে যে আমরা কোনো স্পেশালিস্টের কাছে যাব, তবে কিন্তু আমাদের যদি ক্যান্সারের ব্যাপারটা থাকে আইডেন্টিফাই হবে, অন্য কোনো রোগ হলে আইডেন্টিফাই হবে। তাই আমার একান্ত অনুরোধ, যারা আমাদেরকে শুনছেন, কোনো মানে রোগকে পুষে রাখবেন না, আর বাড়িতে কোনো ট্রিটমেন্ট করবেন না, নিজে নিজে কোনো ট্রিটমেন্ট করবেন না, উইদাউট প্রেসক্রিপশন ওষুধ খাবেন না। এটা আমাদের সকলের কাছে আজকে ওয়ার্ল্ড ক্যান্সার ডে থেকে সুমিতা ক্যান্সার সোসাইটির পক্ষ থেকে সকলের কাছে সুস্থ থাকার জন্য এটা বার্তা। অনেক অনেক ধন্যবাদ।
কারণ এই যে নডুলার ব্রেস্টের মধ্যে যে নডুলার কিছু থাকলে সেটা কিন্তু পরবর্তীতে ক্যান্সারের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। যদি বেনাইন হয়, বেনাইন যেটাকে বলে, হয়তো টিউবারকুলার কিছু হলো, গ্ল্যান্ড ফুলে গিয়ে কিছু হলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পেইনফুল এবং যদি দেখা যায় সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বড় হচ্ছে কোনো নডিউল ব্রেস্টের মধ্যে, এইরকম কিছু দেখলে আপনারা অবশ্যই কোনো গাইনোকোলজিস্টকে দেখিয়ে নেবেন যে মেয়ের এটা কি হচ্ছে এইটা। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন সার্ভাইকাল ক্যান্সার, এটা হচ্ছে কি বলবো, যেটা হচ্ছে হাইজিন কিছুটা মেনটেন করার ব্যাপারগুলো রয়েছে। মেয়েদের 9 বছর থেকে 13 বছরের মধ্যে একটা শরীর খারাপ, যেটা আমরা মিন্স বলি, শরীর খারাপ হয়, সেক্ষেত্রে আমরা বারবার স্বাস্থ্য দপ্তরে এখন আমাদের ফ্রিতে ওই আপনার প্যাড ইউজ করার জন্য আমরা বারবার বলছি। তাতে আগের যুগে যে মায়েরা যেটা করতো, কাপড় ব্যবহার করতো, হ্যাঁ, এখনকার আমার মনে হয় 50%-এর উপরেই কি 70% এরকম চলে আসবে। মায়েরা এখন কিন্তু সবাই প্যাড ব্যবহার করে। এইটার থেকে যে ইনফেকশনগুলো ছড়ায়, আগে যেরকম মায়েরা কাপড় নিত, তাতে ইনফেকশন বেশি হতো, তাতে কি হতো, ঋতুস্রাবের মতো এরকম সাদা স্রাবও হতো। দেখা গেল মেয়ে হয়তো ইয়ে করছে না, মায়েদের বলছে না, কিন্তু মায়েদের ওটা কিন্তু খেয়াল করে জিজ্ঞাসা করতে হবে।
করণদিঘি থেকে অভি রাজপুতের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।